বুটটা নেওয়ার পর আপনারা এইভাবে চাইলে ভাঁজ করে আঠাটা চেক করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আঠা খসার কোনো চান্স দেখতে পাচ্ছি না আমরা। আপনি যদি ব্ল্যাক নাও পছন্দ করেন, এইটা দেখে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি চাইলে এভাবে ভাঁজ করে আঠাটা চেক করতে পারবেন। আবার এখানে নাইকি ইয়ারজুম লেখা থাকবে, দেখতে পাচ্ছেন এখানে। এটাও চাইলে আপনি ভাঁজ করে আঠাটা চেক করতে পারবেন। আর পুমার লোগোটা থাকবে এখানে, এবং পুমার বুটগুলো তো আপনারা জানেন শেপগুলো সবগুলো ঠিক একই রকমই হয়। আমরা যেসব বুটে তেরোশো পঞ্চাশ টাকা করে অফার দিয়েছি সেসব বুট আপনাদের দেখাবো। নতুন যেগুলো বুট আসছে, শুরুতে দেখাচ্ছি অ্যাডিডাসের এই বুটটা, এটা কিন্তু নতুন আসছে একদম, ঠিক আছে। এটার দাম আমরা রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা আপনি চাইলে এভাবে ভাঁজ করে আঠাটা চেক করতে পারবেন, ঠিক আছে। আঠাটা যদি খসে যায় তাহলে ওখান থেকে আপনারা পাঠিয়ে দিবেন। তারপরে আমরা রাখছি অ্যাডিডাস এফ ফিফটি এই বুটটা, যেটা তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো বুট কিন্তু লাস্টিং অনেকটাই অনেকটাই ভালো, অন্যান্য বুটের চাইতে অনেকটাই ভালো। ভিতরে দেখেন একটা রিক্সন দেওয়া থাকবে। এটা কিন্তু একদম আপনার পায়ের জন্য এবং আপনার খেলার জন্য পারফেক্ট একটা বুট হবে। আর এগুলো বুটের দাম রাখছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সাথে শর্ট মোজা এবং একটা গার্ড ফ্রি থাকবে, ঠিক আছে। তারপরে আমরা আনছি পুমার এই বুটটা, যে বুটটা হচ্ছে অনেক ভাইরাল, ঠিক আছে। এর আগে আমরা আনছিলাম একবার অনেকদিন আগে, সে এই বুটটা আবার আসছে আমাদের কাছে। পুমার লোগোটা থাকবে এখানে, এবং পুমার বুটগুলো তো আপনারা জানেন শেপগুলো সবগুলো ঠিক একই রকমই হয়, মাস্টার গেট এবং কপি যেগুলো। তো এটাও আপনারা পাবেন আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার সাথে শর্ট মোজা গার্ড ফ্রি। তারপরে নাইকির এই যে বুটগুলো দেখতে পাচ্ছেন, এই যে তলাটা, এই তলাটা কিন্তু অনেকে পছন্দ করেন, ঠিক আছে। এই যে তলাটা, এটা এটা অরিজিনাল মাস্টার গেটকে কপি করছে, যার কারণে এই তলাটা এরকম দেখেন চ্যাপ্টা ধরনের। হ্যাঁ, এটাও পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি। বুটটা নেওয়ার পর আপনারা এইভাবে চাইলে ভাঁজ করে আঠাটা চেক করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আঠা খসার কোনো চান্স দেখতে পাচ্ছি না আমরা। হ্যাঁ, এটাও পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। তবে একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে এমনটা না, ঠিক আছে। আপনারা পানিতে খেলতে পারবেন, তবে পানিতে খেলার পর এটা অবশ্যই শুকায় নিতে হবে। এটাও পাচ্ছেন সেম, একদম সেম কালার, বাট এই যে উপরে এটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, ঠিক আছে। তো এটাও পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। নাইকির লোগোটা থাকবে এখানে, এগুলো কিন্তু খোদাই করা থাকবে না, এমনি প্রিন্ট করা থাকবে। আবার এখানে নাইকি ইয়ারজুম লেখা থাকবে, দেখতে পাচ্ছেন এখানে। এটাও চাইলে আপনি ভাঁজ করে আটাটা চেক করতে পারবেন। আসলে আমরা ভাঁজ করি আটাটা চেক করার জন্য। তারপরে যাদের ব্ল্যাক পছন্দ, যারা ব্ল্যাক পছন্দ করেন, একদম নিউ মডেল এটা, ঠিক আছে। এই কালারটা একদম জোস হবে। আপনি যদি ব্ল্যাক নাও পছন্দ করেন, এইটা দেখে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। ঠিক দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে তলাটাও আমরা সেম এই তলার মধ্যে দেখতে পাচ্ছি এটা। তো এই তলাগুলো আমরা হচ্ছে আবার স্টকে আনছি, এবং এর আগে একটা আনছিলাম, তো তলাগুলো আমরা রিপোর্টেশন পেয়েছি, কিন্তু এগুলোর কোনো রিপোর্টেশন পাবো, পাবো না আমরা ইনশাল্লাহ আশা করি। তো এই বুটগুলো আপনারা আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে। খুবই চমৎকার দুর্দান্ত বুট এগুলা। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন। সবগুলো বুট আমরা সব রকম সাইজই আমরা দিতে পারবো, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন। যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কথা বলে অর্ডার করে নেবেন, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।